কিরে তুই এখানে কই যাস ক্যাম্পাসে ক্লাস আছে তুই জানিস না দুদিন পরে তোর আর আমার বিয়ে কিসের বিয়ে তোকে কে বিয়ে করবে তুই কাজিন আছিস কাজিনের মতো থাক সেই ছোটবেলা থেকে আর তোর আর আমার বিয়ে ঠিক করা আছে আর এখন তুই আর তোর ফ্যামিলি সেটা অস্বীকার করতেছিস কেন কিসের বিয়ে ঠিক করা এই মিথ্যা কথা বলা বন্ধ কর আর সরে এখান থেকে আমাদের দেরি হয়ে যাচ্ছে কাপড়টা বুঝ না এটার জবাব আমি পরায় ঘন্টা হিসাব নেবো দরকার সেদিন আমি একটা রাস্তা রাস্তায় দাঁড়িয়েছিলাম তুমি আশা কথা বলে আসলে না কেন আমি তোমার সাথে কোনো কথাই বলতে চাচ্ছি যে মানুষ ভালোবাসার মূল্য দিতে জানো না যে মানুষ সরলতার মূল্য দিতে জানো না আমি তার সাথে থাকতেই চাই না সাহেব সাহেব আমি তোমাকে ভালোবাসি আমি তখনই তোমার সরলতা তোমার সরল ভালোবাসাকে অবমূল্যায়ন করিনি তুমি কেন এরকম করছো আমার সাথে ডাল ওই জেল কোন ছেলেটা ওই ছেলে যার সাথে তুমি রাস্তায় হাত ধরে কথা বলছিলা যার সাথে তোমার দুই দিন পরে বিয়ে হওয়ার কথা সেই ছেলে কথা বলছি আমি ভাগ্যটা না আসলে আমারই খারাপ আমি এমন একটা মানুষকে ভালোবেসেছি যে ট্রাস্ট করতে জানে না আমি তোমার আর কোনো কথাই শুনতে যাচ্ছি না আমি যা বুঝার সব বুঝে গেছি কিচ্ছু বুঝো না তুমি শুধু ভুল বোঝাচাড়া ওই ছেলেটা আমরা কাজিন ছিল ওর সাথে না আমার প্রেম আছে না ওর সাথে আমরা বিয়ে ঠিক পছন্দ করে আমার ফ্যামিলি আমি আমরা কেবল চাইনা ওর সাথে আমার বিয়ে হোক ওর জন্য আমরা নিজেদের বাসা ছেড়ে ভাড়া বাসায় চলে এসেছি টুকটাকে শান্তিতে থাকার জন্য এখন তো এখন তো আমাদের এই বাসা ঠিকানা জেনে গেছে আমি একটা কথা বলি বিয়ের আগে শশী বাই লঞ্জন কাছ থেকে মাল পেলাম জানিনা বিয়ের পর আজ কি কপালে আছে কি আর হবে বিয়ের পর আমার হাতে মাইক খাবা যতই মাইক না কেন এই হাতটা ধুবছি না এটা আমি জীবনেও ছাড়বো না ছাড়তে দিলে তো সেটা আমি জানি তুমি আমাকে জীবনেও ছাড়বো না আজকে তোমার ভাইগ্রাম প্রেমিক আমাদের যে মাইকটা দিছে আর তারপর সারা জীবন তো তুমি আসো মাইট দেওয়ার জন্য রেডি হয়ে ঠিকই আছে আর কি বললো তুমি এটা প্রেমিক মানে কি কেউ একতরফা পছন্দ করলে প্রেমিক হয়ে যায় নাকি পাইজলামি করতেছো তুমি এখনো আমার সাথে তোমাকে আমি এখনই মার দিব এত মার খেয়েছি এই আর কোথাও জায়গা বাড়ি না। শুধু এই জায়গাটা সুরক্ষিত আছে তুমি চাইলে এখানে মারতে পারো আমার জামাই আমি বুঝবো যে আমি কোথায় মারবো তুমি এত কথা বলো কিশোর জন্য তোমার কাজ শুধু মায়ের খাওয়া আর বাজার করা শুধু কি মায়ের খাবো আর বাজার করব ভালোবাসবো না হুম খুব আসছে সে ভালোবাসতে কয়েকটা পিচ্ছি ছেলেদের সাথে পারল না মার খেয়ে এখানে পড়ে আছে আর বুঝো না কেন ওরা তো আমার শালা শালাদের গায়ে কি হাত তোলা যায়